অসুস্থ শরীর, খেতে মন চাইছে অনেক কিছু, কিন্তু খেতে পারি না, মুখে রুচি নাই, মাথা ঘুরে অ্যান্টিবায়োটিক খেয়ে। প্রিয় ভিউয়ার্স, সবাই দোয়া করবেন। আজ 8 দিন হয়ে গেল আমি রোড অ্যাক্সিডেন্ট করেছি, আমার অনেকটা ইনজুরি হয়েছিল। তো আল্লাহ পাক নতুন করে জীবন দিয়েছেন, এখন একটু সুস্থ বোধ করছি। মুখে রুচি নাই, কি করব, খাওয়া দাওয়া তো করতে হয়, ঘরে সদস্য সংখ্যা অনেক, তারপরও তারা রান্না করে নিজের মতো করে। আমি আজকে একটু করছি মুরগির কষা। প্রথমে তেলের উপরে কিছু পেঁয়াজ ভেজে তারপরে মশলাপাতি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, একটু বাড়ি মশলাপাতি দিয়ে রান্না করব। খাওয়ার সময় মশলা একটু কম খেলেই হবে, কিন্তু এই রান্নাটা একটু মশলাপাতি বেশি দিতে হয়, তাই তেলের পরিমাণও বেশি, পেঁয়াজও বেশি। মশলাপাতি দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে একদম ভেজে লাল করে নেব পেঁয়াজটা। এরকম করে খেয়ে যদি অল্প একটু খেয়ে মুখে রুচিটা আসে, দেখুন পেঁয়াজ বেরেস্তার মতো হয়ে আসছে, তবে অতটা ব্রাউন হয় নাই, হালকা হয়েছে। এবারে আমি মশলাপাতি দেব, তার আগে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার সঙ্গে, তা না হলে মশলাপাতি শুকনো উপকরণ পোড়া লেগে যেতে পারে, তাই অল্প করে পানি দিয়ে দিলাম। এবারে মশলাপাতি যা যা দেব, হলুদ পাউডার, মরিচ পাউডার, তারপর ধনিয়া পাউডার, জিরা পাউডার, গরম মশলা পাউডার, তেজপাতা দিয়ে একদম আঠালো আঠালো করে একদম কষিয়ে মশলাপাতির যে কাঁচা গন্ধ ওইটা দূর করে নেব। আর যখন সুঘ্রাণ চলে আসবে, তেল ভেসে আসবে সমস্ত মশলাপাতির থেকে, তখন কষানোটা সম্পূর্ণ করে নেব। তো চুলার জাল এই অবস্থায় একদম লো মাঝারি হিটের মাঝামাঝি করে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে অনবরত করে নেড়ে নেড়ে একদম ফাইন করে মশলাটা কষাবো। কি সুঘ্রাণ এখনই এই অবস্থায় কাঁচা, যেহেতু অসুস্থ ছিলাম রান্নাঘরে সেভাবে মশলাপাতির খাবার খেতে পারিনি। আর অতিরিক্ত মশলা খাওয়া যদিও ক্ষতিকর, কিন্তু রান্নার সময় একটু বেশি দিই, পরে আমি মশলা কম খাই। এই দেখুন আদা রসুন জিরা বাটাটাও দিয়ে দিলাম কষানোর সঙ্গে। এবারে ভালো করে কষিয়ে নেব একদম আঠালো আঠালো করে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার প্রিয় পরিবার হয়তো কমেন্ট করেননি বা ভিডিও দেখছেন দুই একজন যারাই, আমি খুব অসুস্থ হয়েছিলাম, সবাই কম বেশি দেখেছেন বা জানেন। এখন আমি কিছুটা সুস্থ। আল্লাহ পাক আমাকে নতুন জীবন দিয়েছেন। রোড পার হতে যেয়ে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে তাতে আমার বাঁচার কথা না। আমি ভাবিও নি যে আমি বেঁচে ফিরব। মাথা দাঁড় করতে পারিনি, নিঃশ্বাস নিতে পারিনি, দম আটকিয়ে গেছিলো, ভাবছি এই শেষ, কিন্তু সেখান থেকেও আমি কামব্যাক করেছি আলহামদুলিল্লাহ।
হয়তো কোনো ভালো কাজ করেছিলাম, সেই জন্য বেঁচে গেছি এবারের মতো। যাই হোক, এই দেখুন মুরগি দিয়ে দিলাম মশলাপাতির ভিতরে। এবার একদম ফাইন করে কষিয়ে নেব মুরগি। মুরগিটা যেন কোনো রকম কাঁচা ভাব না থাকে, কষাতে কষাতেই যেন সেদ্ধ হয়ে যায়, কারণ এটা সোনালি মুরগি দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন কষানো হয়েও গেছে, কতটা তেল বেশি উঠছে, মশলাপাতি একদম আঠালো হয়ে গাঢ় হয়ে গেছে, চারিপাশে কড়াইয়ের গা লেগে যাচ্ছে। এখন আমি এই কষানো শেষ, এখন দিয়ে দেব ঝোলের জন্য পানি পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে মশলাগুলো একদম মিলিয়ে দেব। তারপরে চুলার জাল মাঝারি করে একদম 5 থেকে 7 মিনিট জাল দিয়ে নেব। একদম গায়ে মাখা ঝোল নিয়ে আসবো জাল দিয়ে। এই তো দেওয়া হয়ে গেল ঝোল, নেড়ে চেড়ে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই আর কি, অপেক্ষা করছি 5 থেকে 7 মিনিট। মুরগি অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এটা সোনালি মুরগি তো অতটা জাল লাগবে না, জাস্ট ঝোলটা কমা অবধি ঢাকনা দিয়ে জাল দেব 5-7 মিনিট, এই আর কি। তো জাল দিয়ে ফিরে আসছি, ঝোল কিন্তু অতটাও কমেনি, আরও কমবে। তো এই অবস্থায় নেড়ে চেড়ে একটা উপকরণ বাকি রয়েছে সেটা দিয়ে দেব। দিয়ে দেব সামান্য কাঁচামরিচ। ব্যাস, এবারে জাল পেয়ে হতে থাক, নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আজকের মুরগির রান্না হয়ে গেছে দেখুন। আর এর সঙ্গে মজাদার একটা ভর্তা বানিয়েছি, না দেখলেই নয়, দেখুন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। অসুস্থ শরীরে কোনো কিছু ভালো লাগে না খেতে, তো আজ একটু ভর্তা করতেছি, দেখি মুখে রুচি আসে কিনা। তো প্রথমে আমি কিছু রসুন ভেজে নিচ্ছি। আজকে সপ্তম রোজার সাহারি রান্না করতেছি, তো রোজা তো রাখতেই হবে, যেহেতু আমি মুমূর্ষু অবস্থায় নেই, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেজন্য তার রোজা বন্ধ রাখা যাবে না। ওষুধ নিয়ম করে রাতে ইফতারি সাহারিতে খেয়ে নেই। এখন মুখটা একদম অ্যান্টিবায়োটিক খেয়ে অসম্ভব নষ্ট হয়ে গেছে, কোনো রকম স্বাদ আসে না, তো তাই একটা ভর্তা করে নিচ্ছি।
রসুনটা হালকা ভেজে নিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দেব। তেল ছাড়া ভেজে নিচ্ছি। মরিচ আর রসুন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবারে দিয়ে দেব কিছু চিংড়ি মাছ। একটু চিংড়ি মাছ দিয়ে রসুন কাঁচামরিচ দিয়ে ভর্তা করে নেব, খেয়ে যদি মুখে রুচি আসে। ঝালের পরিমাণ কমই দিয়েছি, যেহেতু সাহারিতে খাবো, মুখে রুচি আনার জন্য। বেশি ঝাল খেলে তো আবার অসুবিধা, সারাদিন পেট খালি থাকবে, ক্ষতি হতে পারে, তো তাই ঝালের পরিমাণ কম দিয়েছি। তেল ছাড়া চিংড়ি মাছটাও ভেজে নিলাম, এবার উঠিয়ে নেব।
প্রিয় ভিউয়ার্স, রসুন কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এবার শিলপাটায় বেটে ভর্তা করব। অসুস্থ শরীর খেতে মন চাইছে তাই বানিয়ে নিতেছি। স্বাদ মতো লবণ দিয়ে আগে চিংড়ি মাছটা বেটে নেব। আর শিলপাটার ভর্তা এমনিতেই মজা, কিন্তু মিক্সারের ভর্তা কিন্তু অত মজা না। হালকা বেটে নিছি। এবারে রসুন আর কাঁচামরিচটা বেটে নেব। খুবই অসুস্থ, তারপরও খেতে মন চাইছে, ছেঁচড়া মন। হয়ে গেল রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানানো। প্রিয় ভিউয়ার্স, গরম ভাতে সাহারিতে জমে যাবে খাবার। তবে একটা উপকরণ বাকি রয়েছে, সেটা হলো লেবু। একটু লেবুর রস দেব।
ধনিয়া পাতা দিলে ভালো হইতে, কিন্তু দিব না। ধনিয়া পাতা দিলে ভোর রাতে যেহেতু খাবো গ্যাস উঠতে পারে, সেজন্য শুধু লেবুর রস দিলাম। দেখে তো জিভে জল এসে গেছে, একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। অপূর্ব সুস্বাদু, মুখে রুচি আসবে। বাই বাই, আল্লাহ হাফেজ।